আসসালামু আলাইকুম, আমাদের tech bd 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের বিস্তারিত ভিডিও থাকছে বাংলাদেশ পুলিশের 2025 সালে তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত একটি নিয়োগ সার্কুলার নিয়ে। আপনারা যারা দীর্ঘ প্রতীক্ষায় ছিলেন 2025 সালে বাংলাদেশ পুলিশের নিয়োগ সার্কুলারটি কবে নাগাদ প্রকাশ করবে, আপনাদের অপেক্ষার পর শেষ করে বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি নতুন সার্কুলার প্রকাশ করেছে। এই সার্কুলারে আপনাদের যোগদানের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা সহ শারীরিক যোগ্যতা সহ আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে সকল কিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। এবং 2025 সালের যারা এই বাংলাদেশ পুলিশে যোগদান করবেন অবশ্যই আমাদের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এছাড়াও আপনারা এই ভিডিও দেখে অবশ্যই উপকৃত হবেন কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। চলুন আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করি যে আপনাদের এখানে যোগদানের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক মাপ সহ আপনাদের কি কি প্রয়োজন হবে এবং কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অবশ্যই বলে রাখি, নারী পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা সকল কিছু নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করি। সেই ভিডিওটি এবং বিস্তারিত আলোচনা দেখতে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওতে একটি লাইক প্রেস করে পরবর্তী অংশটি কন্টিনিউ করবেন। এবং বাংলাদেশের সকল চাকরি সহ ইএফটি সম্পর্কিত সকল আপডেট ভিডিও পেতে আমাদের এই tech bd 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, সেখান থেকে আমাদের সার্কুলারটি বিস্তারিতভাবে আলোচনা করি। তো চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। এখানে আমরা দেখতে পাচ্ছেন রেড ক্রিসেন্ট কনস্টেবল পদের নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এটি তাদের অফিসিয়াল সার্ভার থেকে 3 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে তাদের এই সার্কুলারটি প্রকাশ করেছে এবং অনলাইনে আবেদন 3 মার্চ 2025 খ্রিস্ট তারিখ অর্থাৎ গতকাল থেকে 18 মার্চ 2025 তারিখ পর্যন্ত অনলাইনে চলবে। এখানে যোগদানের জন্য আপনার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের জেলাভিত্তিক এবং প্রার্থীর যোগ্যতা নিয়ে আমরা একটু বিস্তারিতভাবে আলোচনা করি। প্রথমে আমরা চলে যাচ্ছি, তারা কি বলছে আমরা একটু দেখে আসি। তারা বলছে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ। ট্রেনি রেস্কিউ কনস্টেবল TRC পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণে বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে আপলোড করা হবে। অর্থাৎ তাদের জেলাভিত্তিক শূন্য তালিকাটি তারা আপলোড করবে। অবশ্যই আমরা সেই আপলোডের বিস্তারিত আপডেট আমরা অবশ্যই আমাদের এই tech bd 2.0 YouTube চ্যানেলে আমরা তুলে ধরব। সেটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। এর পরবর্তীতে তারা বলছে প্রার্থীর যোগ্যতা। এই এখানে যোগদানের জন্য আপনাদের যোগ্যতার প্রথম স্টেপ রয়েছে বয়স। বয়সের ক্ষেত্রে আপনাদের প্রয়োজন হবে 18 থেকে 20 বছর এবং বয়সসীমা নির্ধারিত তারিখটি তারা বলছে যে সকল প্রার্থীদের বয়স 18 মার্চ 2025 তারিখে বর্ণিত বয়সসীমা থাকতে হবে তারা অনলাইনে আবেদনের যোগ্য বিবেচনা হবে। এখানে এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তানের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুষ্ঠিত হবে। অর্থাৎ এখানে 18 মার্চ 2025 খ্রিস্ট তারিখের মধ্যে আপনাদের যারা বয়সসীমা 18 থেকে 20 বছরের মধ্যে রয়েছেন তারা এখানে আবেদনের সুযোগ পাবেন। এছাড়াও মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে একটু আলাদা রয়েছে।
এর পরবর্তীতে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে এসএসসি বা সমমানের যে কোনো বিভাগ থেকে উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদনটি করতে পারবেন এবং এখানে আবেদনের জন্য কমপক্ষে আপনাদের জিপিএ প্রয়োজন হবে 2.5, এখানে বা সমমান জিপিএ সর্বনিম্ন 2.5 পেলে আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। এবং জাতীয়তার ক্ষেত্রে অবশ্যই আপনাদের বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তবে তালাকপ্রাপ্ত তালাকপ্রাপ্ত নয়, অর্থাৎ এখানে হবে না, পুরোপুরি অবিবাহিত হতে হবে। চলুন আমরা শারীরিক মাপটি দেখে আসি। আমি আবারও বলেছিলাম এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য আমরা পুরুষ প্রার্থীর উচ্চতা দেখে আসি। মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বিড়ম্বনা সন্তানের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে এবং নারী প্রার্থীর ক্ষেত্রে মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং এছাড়াও মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বিড়ম্বনা সন্তানের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে প্রার্থীর স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। এখানে স্বাভাবিক অবস্থায় 31 বলতে বোঝাচ্ছে আপনি যখন স্বাভাবিক অবস্থায় আপনার বুকের মাপ হবে 31 ইঞ্চি, আপনি যখন বুক ভরা নিঃশ্বাস নেবেন তখন সেটি 2 ইঞ্চি প্রসারিত হবে, অর্থাৎ সেটি হবে 33 ইঞ্চি। এবং মহিলাদের ক্ষেত্রে বুকের মাপ তারা দেয়নি এবং সেখানে তারা বলছে স্বাভাবিক অবস্থায় 31 এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বিড়ম্বনা সন্তানের কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থাতে 31 ইঞ্চি। ওজন পুরুষ ও মহিলার ক্ষেত্রে উভয়ই বয়স ও উচ্চতা অনুযায়ী বিএমআই অনুযায়ী সঠিক হতে হবে। এটি নারী ও পুরুষের ক্ষেত্রে একই। দৃষ্টিশক্তি 6:6 হতে হবে উভয়ের ক্ষেত্রেই। এখানে অনলাইনে আবেদনের নিয়মাবলীর ক্ষেত্রে তারা বলেছে http://police.teletalk.com.bd, এখানে লগ ইন করে আপনাদের অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এখানে অনলাইনে আবেদন প্রক্রিয়াটি আপনারা কিভাবে করবেন সে সম্পর্কিত ভিডিও চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সে সম্পর্কিত একটি ভিডিও তুলে ধরব। এর পরবর্তীতে তারা বলছে আবেদনের সময় 30শে মার্চ 2025 সকাল 10 ঘটিকা হতে 18 মার্চ 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত। অবশ্যই যারা আগ্রহী প্রার্থীরা এই সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে ফেলবেন।
আবেদন ফর্ম পূরণ করায় অব্যাহতি পরে যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডি আবেদনের ফর্ম পূরণে 48 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড নম্বরে 40 টাকা সার্ভিস চার্জ অফেরতযোগ্য বাবদ আপনাদের জমা দিতে হবে। এছাড়াও অনলাইন আবেদনের প্রার্থীর স্বাক্ষরের ক্ষেত্রে 300 × 80 পিক্সেল ও রঙিন ছবি, সদ্য তোলা রঙিন ছবি 300 × 300 পিক্সেল স্ক্যান করে আপনারা আবেদনের সময় আপলোড করে দিবেন। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা এবং সত্যতা শতভাগ নিশ্চিত করবেন। সঠিক তথ্য আপনারা এখানে প্রদান করবেন। প্রার্থীকে অবশ্যই অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ রাখতে হবে। তো এই ছিল আপনাদের বিস্তারিত। দ্বিতীয়ভাবে আপনারা পেমেন্টটি কিভাবে করবেন তারা এখানে একটু বলে দিয়েছে এবং হেল্পলাইন নাম্বার দিয়েছে 16222। এই নাম্বারে আপনারা বিস্তারিতভাবে কল করে জানতে পারবেন। তো মূলত এটা ছিল বাংলাদেশ পুলিশের নিয়োগ 2025 সালের কনস্টেবল নিয়োগের একটি বিস্তারিত ভিডিও। আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং এটি নিয়ে আমরা পরবর্তীতে কি আপডেট ভিডিও নিয়ে আসতে পারি সে সম্পর্কে আমাদের জানাবেন। অবশ্যই এর পরবর্তীতে আপনাদের মাঠে কী কী কাগজপত্র প্রয়োজন হবে এবং আপনাদের সাথে কি কি নিয়ে যেতে হবে তা নিয়ে আমরা একটু বিস্তারিত ভিডিও আপলোড করব। সেই ভিডিওটি দেখতে, এছাড়াও প্রতিনিয়ত এই সার্কুলার সহ সরকারি চাকরির সকল আপডেট ভিডিও পেতে আমাদের এই tech bd 2.0 YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।